রাজনৈতিক দলগুলো মূলত আজকে যে কনসেনসাস কমিশনের সাথে তাদের যে এর আগের ইন্টারেকশন, আজকে তাদের এক্সপেকটেশন কি, তা এগুলো নিয়েই কথা বলবো।
রাজনৈতিক দলগুলো তাদের মতামত দিবেন, বক্তব্য দিবেন।
আজকে অল্প, অবশ্যই অল্প। আমি যখন আসছি তখন একটা
শফিক ভাই,
একটু বামে নেন না, ভাই যে বামে একটা ফোন।
কি দুইটা পার্টি অলরেডি, একটা পার্টি অলরেডি কথা বলছিল।
শফিক ভাই, এখানে হচ্ছে যে আপনারা কি আশা করছেন, মানে আমরা আশা করতে পারি যে এই মাসের মধ্যেই আলোচনা, দ্বিতীয় দফার যে আলোচনা শেষ হবে?
আর একটু বামের থেকে নেওয়া যায়।
এটা এটা ঐক্যমত্য কমিশনের vice president, vice chairman Ali Riaz, doctor Ali Riaz এবং তাদের যারা অন্যান্য মেম্বার তারা বলতে পারবেন।
ভাইয়া একটু ডান হাতে মোবাইলটা একটু ভাই চাপ দেন না।
এটা ডিপেন্ড করে, কেননা প্রথম পর্বে তো আমরা চিহ্নিত করেছি কোথায় কোথায় সবার সমস্ত পলিটিক্যাল পার্টির ঐক্যের জায়গাগুলো কোথায় সেটা
কি রে ভাই?
এই হাতটা দিছি কে, ডান হাতটা দিছি কে ভাই?
আইডেন্টিফাই হয়েছে।
এটা নন একটু
আর কি যে সমস্ত জায়গায় তারা দ্বিমত প্রকাশ করছেন সেগুলো নিয়ে এখন ইন্টেন্সিভ আলোচনা হবে, কিভাবে সবাইকে একই টেবিলে একই ঐক্যের মধ্যে আনা যায়, এই জায়গাগুলো তৈরি করার চেষ্টা করা হবে।
শফিক ভাই, নির্বাচন নিয়ে নানান প্রশ্ন, হ্যাঁ, নির্বাচন সরকারের পক্ষ থেকে কোন মাসে করার আহ, এখন পর্যন্ত আলাপ আলাপ আলোচনা পরিকল্পনা রয়েছে, একটু যদি বলতেন।
শফিক ভাই, আশা করা যায় কিরকম? ডিসেম্বর থেকে জুনের কথা বলা হচ্ছে বা এই মধ্যে হয়তো, বা অন্য রাজনৈতিক দলগুলো তো বলছে ডিসেম্বরের মধ্যে কথা বলছে, সেক্ষেত্রে এটা নিয়ে কি আলোচনা হচ্ছে আজকে হবে?
এটা প্রফেসর ইউনূস অনেকবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, অনেকবার ফরেন ডিগনিটারি এসেছেন, তাদের সাথে কথা বলেছেন, ইন্টারন্যাশনাল বিভিন্ন ফোরামে উনি কথা বলেছেন।
এই চাপ দিও না, ডান হাত সরাও,
প্রত্যেকটা জায়গায় উনি কিন্তু একই কথা বলেছেন।
চাপ দিও না।
ভাই রে, পেছন থেকে।
উনি বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো একটা সময় হবে। আমি গতকালও যেমন বলেছি, এটা ডিসেম্বরে হতে পারে, জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে, মেতে হতে পারে, জুনেও হতে পারে, বাট এটা জুনের তিরিশ তারিখের ওই পারে যাবে।